আসসালামু আলাইকুম। Shed Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে বাংলাদেশের সুনামধন্য ইজি ব্র্যান্ডের কিছু টি শার্ট, যেটা আপনাদের সামনে আমরা প্লেস করব Shed Fashion এর পক্ষ থেকে। চলুন বন্ধুগণ, আজকের আপডেট কিছু কালেকশান আপনাদের কাছে দেখাবো। ইজি ব্র্যান্ডের কিছু টি শার্ট, বেস্ট কালার, আমাদের বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড। কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, ফেব্রিক্স, সেলাই ফিনিশিং দুটাই সুন্দর হবে।
সেলাই ফিনিশিং।
এগুলো রং নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, সেম থাকবে।
আর উপরের এটে এই লোগোটা পাবেন, আপনার থিমটা পাবেন একবারে সুতা দিয়ে সুতা দিয়ে কাজ করা,
জি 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 সুতার কাজ।
সুতার কাজ করা।
জি
নিচের ফিনিশিংগুলো, সেলাই ফিনিশিং বলেন, সবগুলোই খুব আলাদা, অনেক সুন্দর এবং নিখুঁত কাজ করা।
জি জি আলাদা, নিখুঁত
আর কাপড়টাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন কাপড়। জি জি
জি, আর ব্যাক পার্ট,
জি ব্যাক পার্টটা সুন্দর, ফ্রেশ। এই জি জি একেবারে ফ্রেশ।
ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন, একবারে ফ্রেশ পাচ্ছেন। জি, প্রাইসটা
প্রাইসটা
আর সাইজটা অবশ্যই আমরা বলবো, সাইজটা পাবেন আপনারা M L double X L, চারটা সাইজই আপনারা পাবেন।
জি জি M L X L double X L
আর এই প্রাইসটা আমাদের ছয়শো নব্বই টাকা।
অ্যাভেলেবল পাবেন। জি ছয়শো নব্বই টাকা,
জি, ব্র্যান্ডের আপনার যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নিলেও ওই ছয়শো নব্বই টাকাতে নিতে হবে আমাদের কাছ থেকে, নেট প্রাইস।
ছয়শো নব্বই টাকা নেট প্রাইস আমাদের। জি জি নেক্সট।
জি, নেক্সট,
জি অসাধারণ একটা কালার আপনাদের কাছে।
অনেক সুন্দর, সেম ফেব্রিক্স সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ আর থিম, থিমটা চেঞ্জ।
জি শুধু কালারটা চেঞ্জ, থিমটা আলাদা।
এই থিমটা আপনার হাতে কলমে কাজ করে, এক কথায় কাজ করে কাজ করা।
জি
জি, ব্যাক পার্ট, ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন একদম,
জি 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 ব্যাকপার্টটা সুন্দর, ফ্রেশ। হট হট ওয়েদারের জন্য টি শার্টগুলো পারফেক্ট, খুব আরাম পাবেন।
জি অনেক ফ্রেশ পাচ্ছেন। প্রাইসটাও সেম ছয়শো নব্বই টাকা।
জি প্রাইসটা সেম, ছয় ছয়শো নব্বই।
নেক্সট, নেক্সট অসাম একটা কালার, এটাও সেম, সেম ফেব্রিক্স।
জি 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 ব্যাকপার্টটা ফ্রেশ,
জি, ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটাও সেম ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই।
ফ্রেশ, প্রাইসটাও সেম। জি জি নেক্সট অসাধারণ একটা কালার আপনাদের কাছে, সুন্দর, সেম জিনিস, শুধু কালারটা চেঞ্জ, থিমটা আলাদা।
আর একটা কালার, সেম জিনিস, সেম ফেব্রিক্স, একই থিমটা আলাদা। জি, ব্যাক পার্ট,
জি এর সাইজগুলো পাবেন M L X L double X L.
back part, ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন, হ্যাঁ, প্রাইসটাও সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা।
ব্যাকপার্টটা সুন্দর, ফ্রেশ, প্রাইসটাও সেম। জি নেক্সট অসাধারণ একটা কালার, অনেক কিউট।
নেক্সট কালার, ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক কিউট একটা কালার।
জি থিমটা আলাদা।
প্রত্যেকটাই প্রত্যেকটার থিমটা একটু আলাদা হবে, ফেব্রিক্সটা সেম পাচ্ছেন, ঠিক আছে।
জি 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 জি
ফেব্রিক্সটা একবার হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, ঠিক আছে।
কটন কাপড়।
সেলাই ফিনিশিং থেকে শুরু করে সব কিছু সেম পাচ্ছেন।
জি জি
এই গয়দারের জন্য উপযুক্ত একটা T shirt.
T shirt.
Back part, ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটাও সেম ছয়শো নব্বই টাকা।
জি ব্যাকপার্টটা সুন্দর, প্রাইসটাও সেম।
নেক্সট,
জি এটা আমাদের last collection,
Last colour same, fabric same.
খুব Cute একটা কালার, সুন্দর, ব্যাকপার্টটা সুন্দর, ফ্রেশ।
জি, ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন। জি, প্রাইসটাও সেম ছয়শো নব্বই টাকা।
জি, প্রাইসটাও সেম ছয়শো নব্বই, M L X L double X L.
আর এগুলো প্রত্যেকটাই সাইজ পাবেন M L X L double X L.
জি জি।
জি, শেষ করুন।
তো বন্ধুগণ, আজকের মতো এখানেই শেষ করতেছি। আবার আপডেট কিছু কালেকশান নিয়ে আপনাদের সামনে হাজির হব।